আহ, আজকে সকালটা খুব ভালোভাবে কাটান লাগবে। দেখি কটা বাজে, সাতটা। আজকে আর মোবাইলই নিবো না, এই মোবাইলকে আমি হাতই দিব না। শালা মোবাইল নিলে আমার স- দিনটা খারাপ যায়। আজকে সোশ্যাল মিডিয়া সবকিছু থেকে আমি বিরত থাকবো। মোবাইল থাক, তুই আজকে তোর মনে থাক, আমি আজকে তোকে আর দেখবোই না কোনো একা একটা তৌবা খাঁটি তৌবা। আমার নিয়ত পাক্কা নিয়ত, আমি যা বলি তাই, তোকে আজকে আর দেখবো না, তুই থাক।
হ্যাঁ বন্ধু, এই তুই কোনটি যাস রে? আমাক সারে কোনটি যাস? আমাক সারে থাকা পারবো তুই? এদিকে আয়, এদিকে আয়, তোর জন্য অনেক সুন্দর একটা জিনিস আনছি, আয়।
না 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 না, আমি এলা কিছু দেখবো না। আমার আজকে ফুল নিয়ত, আমি আজকে সঠিক মানে মাথার চিন্তা ভাবনা নিয়ে কাজকর্ম, মোবাইল স্ক্রলই করবো না, মোবাইলের কাছে আর যাবো না।
আরে বোকা, আয় আয় আয়, আমার খালি অন কর, আমি অসহায় করে থুস নাই। তোর জন্য এমন একটা মিম নিয়ে আসছি, আয়। এই নোটিফিকেশন দেখ খালি, কে নোটিফিকেশন দিছে দেখ।
ওলা নোটিফিকেশন ওলা ওলা আমার লাভ নাই, ওলা আমি কিছুই দেখবো না, মাথা পাগলামি করিস না। আমি ওলা আর নাই, আমি আজকে মোবাইল ধরবো না মানে ধরবোই না, আমার এক জবান।
আরে বোকা, আরে বোকা, তুই তো বুঝলো না কে নোটিফিকেশন দিছে, দেখ খালি দেখ, দেখ মেঘলা আক্তার কে রে, কে নোটিফিকেশন দিছে দেখ দিনি, দেখ দিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আ- এ- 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 এই আজকেই শেষ, এ- এইবারই শেষ। আমি দেখি কে নোটিফিকেশন দিছে। আর কোন আর কখনো তোকে এই দিনের বেলা অন্তত মোবাইল হাতত নেবো না, কারণ মোবাইল হাতত দিলে আমার সবকিছু কাম ব্যাঘাত ঘটে। আজকে শেষ, আজকে শেষ লে, এটাই কিন্তু শেষ, মনে থাকবে। কি প্রিয় বন্ধুরা, আপনারাও কি এরকমই নাকি? মোবাইল হাতে নিতে চান না, মোবাইল স্ক্রল করতে চান না, সোশ্যাল মিডিয়ায় ঢুকতে চান না, এরপরেও বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকতে হয়, মোবাইল স্ক্রল করতে হয়, এরকম নাকি জীবনে? সবসময় নিয়ত করে যান যে মোবাইল দিবেন না, মোবাইল দিবেন না, কিন্তু অথচ মোবাইল আপনাকে টানে, এরকমই নাকি?